যে আপনাকে সময় না দেয় তাকে সময় দেওয়ার জন্য বাহানা করবেন না। অর্থাৎ কেউ আপনার ফোন না ধরলে, সে যদি আপনার সাথে কথাবার্তা বলার না ইচ্ছা হয়, তার সাথে জোর করে কথা বলবেন না। যদি জোর করে কথা বলেন তাহলে আপনি অযথা তার সাথে সময় নষ্ট করতেছেন। যে ব্যক্তি আপনাকে স্মরণ করে না তাকে আপনিও স্মরণ করবেন না। কাউকে যদি বলে থাকতে চান তাহলে তার মোবাইল নাম্বার রাখবেন না, তার ছবি রাখবেন না। কেননা তার মোবাইল নাম্বার এবং ছবি যদি আপনার ফোনের মধ্যে থাকে, গ্যালারিতে থাকে, তাহলে তাকে কোনোদিনও বলতে পারবেন না, তাকে কোশ্চিনকালেও মন থেকে বলতে পারবেন না। এ কাজটা করা যাবে না। কাউকে টাকা দেওয়ার আগে একশতবার যাচাই করবেন লোকটা কেমন, তার মুআমালাত মুআশারাত কেমন, না হলে আপনি পস্তাতে হবে। তিনটা জিনিস।